আমরা আজকে সন্ধ্যা থেকে এ পর্যন্ত অনেক আলোচনা, সম্ভবত আজকে থেকে নয় বরং কালকে থেকে আলোচনা চলছে,
তাই না? গতকালকে আলোচনা হয়েছে, কালকে হয়তো দুজন বা তিনজন আলেম ছিলেন, আজকেও বেশ কিছু হয়তো আলেম ছিল, তাদের আলোচনা শুনেছেন। আমি ফাইনাল শেষ। তো দেখি আমি আজকে আপনাদের জন্য কতটা উপকার করতে পারি। কোরআন পড়তে জানেন গিয়েছেন, আয়াতটা আপনি আপনাকে অনেক কষ্ট দিয়েছে যে এত কঠিন একটা আয়াত পাহাড়ের উপরে নাজিল করতাম। পাহাড় ছিলেন আপনারা? আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড় ভেঙে চৌচির হয়ে যেত। কোরআনের মধ্যে এত কিছু ভয়ানক জিনিস রয়েছে, পাহাড় সহ্য করতে পারত না। সেই কোরআন তারা প্রায় তেইশ বছর যাবত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সেই কোরআন বোলপুন্দি বোলপুন্দি অবধি পৌঁছে গেছে, হেমতাবাদ উত্তর দিনাজপুর পর্যন্ত পৌঁছে গিয়েছে। যারা আমার সামনে উপস্থিত সবারই বাড়িতে কোরআন আছে। আমাদের কোরআনটা ওই ঘরে রাখা আছে যে ঘরে টিভি চলে। আমাদের কোরআনটা ওই তাকের উপরে রাখা আছে, তার পাশে রাখা আছে মন্ডলের বই। আমাদের কোরআনটা সেই ঘরে রাখা আছে যে ঘরে অশ্লীলতা বেহায়াপনা চলে দিন রাত। অথচ কোরআনের মধ্যে এত কিছু আছে, এটা পাহাড় যদি মানে তার উপরে নাজিল করা হতো, পাহাড় একটা জড় পদার্থ, জড় বস্তু, তারপরে কোরআনের মধ্যে এত কিছু আছে, ভয়ে পাহাড় একদম ভেঙে রেজা রেজা হয়ে যেত। কিন্তু আপনার আমার জীবনে কোনো পরিবর্তন নাই। আল্লাহ তাআলার কাছে সবাইকে যেতে হবে, সবাইকে মারা যেতে হবে, এ কথা বিশ্বাস করেন? তাহলে আমি আজকে যে আলোচনা করব, এই আলোচনার মাধ্যমে জীবন পরিবর্তন করতে হবে, বলেন ইনশাআল্লাহ। কারণ এই মাইকটা এসেছে, এর একটা গ্যারান্টি রয়েছে, কিন্তু যে এখানে এসে লাগিয়েছে তার কোনো গ্যারান্টি নাই। এই জন্য জলসা মাহফিল এগুলাকে হাসির মঞ্চ ইত্যাদির মঞ্চ না বানিয়ে কোরআন এবং সুন্নাহর মঞ্চ বানাতে হবে, যা থেকে আপনি ভয়ার্ত থাকবেন যে কখন কি বলে, কোন হাদিস আমাদের সামনে পেশ করে, আমরা কি তা মানতে পারবো কিনা, এটা নিয়ে আপনাদেরকে টেনশনের মধ্যে থাকতে হবে।
যখন কোরআন আমাকে পরিবর্তন করতে পারে না, বুঝে নিতে হবে কোরআনের কোনো দোষ নাই, দোষ হচ্ছে আমাদের নিজেদের, আমাদের নিজেদের দোষ। আমি কাটা কাটা কথা আলোচনা করি, আমার সুর নাই, আমি দুটো লাইন গজলও জানি না। যদি কেউ এরকম থাকেন যে সুর আর গজল শুনতে এসেছেন, তারা উঠে বাড়ি যান, তাদেরকে আমার দরকার নেই। আমার কথা খুব কঠিন হবে, আপনাদেরকে মানতে হবে, বুঝতে হবে। আমি আপনাদেরকে বলেছি যে আপনারা কোরআন যারা পড়া জানেন, কোন একটা আয়াতে আটকে গিয়েছেন কি? আপনারা বলছেন না। তিরিশ বছর চল্লিশ বছর যাবৎ সালাত আদায় করছেন, কোনদিন ইমামের তেলাওয়াত শুনে পেছনে কি কান্না করেছেন? উত্তর হচ্ছে না। মক্কার বুকে যখন তারাবির সালাত আদায় করা হয়, এমনি ফজরের সালাত আদায় করা হয়, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ইমামও কাঁদে, তারাও দাঁড়িয়ে কাঁদে। কেন? তার অর্থ বুঝতে পারে যে কোরআনে এখন কি বলা হচ্ছে, তাই তাদের ভেতরটা দুমড়ে মুচড়ে যায়, তাই তারা কান্না শুরু করে দেয়। কিন্তু আমরা কাঁদি না। ওরা বোধহয় খুব পাপী মানুষ, তাই না? যারা কাঁদে আসলে কি পাপী? অন্তত আপনাদের চেয়ে তো ভালো নাকি? তারা তো অর্থ বুঝে কাঁদে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একটা আয়াতে বলছেন, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত হয় তখন মুমিনরা তাদের ওই আয়াত শুনে ভীত সন্ত্রস্ত হয়ে যায় এবং তাদের ঈমান বাড়তে শুরু করে। আপনি আমি প্রায় শুনি কোরআনের আয়াত, আমাদের অন্তর পরিবর্তন হয়। একটা আয়াত আমি বলবো, শোনেন। সূরা আল ইমরান তিন নম্বর সূরা একশো দুই নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মেসেজ দিতে চান, ভালো কোনো বার্তা দিতে চান, তখন তিনি ইমানদারকে ডাক দিয়ে বলেন। ঠিক এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হেমতাবাদের মানুষ, ও বোলপুরের মানুষ, তোমরা শোনো, যারা ঈমান এনেছো, যারা ঈমানদার, তারা শোনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহ তাআলা নিজে তিন নম্বর সূরার একশো দুই নম্বর আয়াতে বলছেন, ও দুনিয়ার যারা ঈমান এনেছো তারা শোনো, ওয়াত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেমন করে হক আদায় করে ভয় করতে হয়, আমি আল্লাহ তোমার জন্য পৃথিবীকে সাজিয়েছি, আমার যে হক রয়েছে, এই হক আদায় করে যেমন করে ভয় করতে হয় তেমন। ওয়ালা তামুতুন্না, খবরদার তোমরা মারা যেও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। সুন্দর ছোট্ট একটা আয়াত আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করে শোনালাম। এটা আয়াত শুনলাম, কিছুই মনে হয়নি আমাদের, আমাদের কিছুই মনে হয়নি। একটা হাদিস শোনাবো, আপনার অন্তর নড়ে যাবে। এই আয়াত আমি আজকে আপনার হেমতাবাদে এসে আজকে আপনার সামনে পেশ করব।